Hi everyone, welcome back to my channel. আজকে শুরু করছি ভ্লগটা, হচ্ছে এখন বাজে বিকেল চারটে। রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে একটা সুন্দর চুড়িদার পরেছি। আর হচ্ছে কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব, তাহলে চলো যাওয়া যাক। আজকে ভ্লগটা এখান থেকে শুরু করলাম, সকাল থেকে শুরু করিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু ঘুরতে যাওয়ার নাম শুনলে অলওয়েজ শরীর ভালো হয়ে যায়, তাই না? আজকে তো স্যাটারডে, আর তোমরা অনেকেই জানো যে স্যাটারডে করে আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোই। তাহলে চলো বেরোনো যাক। আর আমাকে আজকে কেমন লাগছে এই ড্রেসটা পরে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও।
পনেরোশো দশ টাকা বিল।
আমরা এখন সাউথ সিটিতে অনেকটা ঘুরে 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 তারপরে এসেছি, মোমো খেয়েছি, রাস্তায় মোমো খেয়েছি। এখন ঘুরে ঘুরে দেখছি। পুজোর শপিং তো এখনো হয়নি, কবে করে দেবে পুজোর শপিং ভগবানই জানে। তো কিছুই হয়নি এখনো পুজোর শপিং। তো এটা কি দেখালে তুমি? তাহলে চলো, মোমো খেয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। শপার স্টপটা ঘুরে দেখবো কি কি কালেকশন এসছে না এসছে।